স্কুল চলাকালীন হঠাৎ করে স্কুলে দেখা মিলল সাতটি বেলে হাঁসের। স্কুলের ক্লাস ঘর থেকে শুরু করে অফিস রুমে বেলে হাঁসগুলি ঢুকে পড়ায় সেগুলিকে উদ্ধার করে নদীতে ছেড়ে দিল দিনহাটার হাই স্কুল কর্তৃপক্ষ। শনিবার স্কুল চলাকালীন বেলে হাঁসগুলি হঠাৎই স্কুলের ক্লাস ঘরে ঢুকে থাকলে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়ে। ছাত্রছাত্রীরা বেলে হাঁসগুলিকে দেখার জন্য ভিড় জমাতে থাকে। এতদ অঞ্চলে বেলে হাঁস অনেকটাই কম দেখা যায়। হঠাৎ করে এই বেলে হাঁস কিভাবে স্কুলে এলো, সেটা নিয়েও খোঁজ খবর শুরু করেছে শিক্ষকরা। জানা গিয়েছে, এদিন স্কুলের ক্লাস ঘরে বেলে হাঁসগুলি ঢুকে পড়লে স্কুলের প্রধান শিক্ষক উত্তম কুমার দেব, সহকারী প্রধান শিক্ষক দীনেশ চন্দ্র রায়, ভাস্কর স্নেহানবিশ, স্কুলের কর্মীদের মদন গোপাল চৌধুরী সহ অন্যান্যরা সেই হাঁসগুলি ধরে স্কুল ছুটির পর বড়নাচিনা এলাকায় ধরলা নদীতে ছেড়ে দেয়। স্কুলের সহকারী প্রধান শিক্ষক দীনেশ চন্দ্র রায় জানান, এদিন ক্লাস শুরু হতেই হঠাৎ করে বেলে হাঁসগুলি স্কুলে ঢুকে পড়ে। কিভাবে কোথা থেকে এলো বোঝা না গেলেও স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীদের মধ্যে উৎসুকের সৃষ্টি হয়। আমরা এগুলোকে উদ্ধার করে আবার নদীতে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করলাম। প্রধান শিক্ষক উত্তম কুমার দেব বলেন, এদিন স্কুল শুরু হলে বেলে হাঁসগুলি হঠাৎই স্কুলের ভেতরে চলে আসে, বিভিন্ন ক্লাসেও ঢুকে পড়েছিল। এগুলিকে আমরা উদ্ধার করে পরে বড়নাচিনা এলাকায় ধরলা নদীতে ছেড়ে দেওয়া হলো। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
হ্যাঁ মাস্টারমশাই, আমরা আপনাদের সবাইকেই এই বার্নিং ঘাটের এখানে দেখছি। বিষয়টা কি একটু জানাবেন?
বিষয়টা হলো, মানে এটা আমাদের কাছে আজকে যে বিষয়ে আলোকপাত করতে চাইছি সেটা খুবই আনন্দের একদিকে, যে আমাদের বিদ্যালয়ে সরাল, সরাল এটা বেলে হাঁস নামে পরিচিত, এরকম 60টি বাচ্চা সহ বাবা মা, ওই সরালের বাবা মা এবং 60টি বাচ্চাকে আমরা উদ্ধার করেছি আমাদের বিদ্যালয় প্রাঙ্গণেই। এগুলো আমাদের বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মহাশয়ের ওই চেম্বারেও ঢুকেছিল। সেখান থেকে আমরা আমাদের বিদ্যালয়ের যারা আমার সহকর্মী, তারা খুব সুন্দর তৎপরতার সহিত এবং খুব যত্ন সহকারে সেগুলোকে ধরে রেখেছিলেন, সেগুলোকে ঠিক জায়গা মতো পুনর্বাসন করার জন্য। যে প্রকৃতির যেমন এরা জীব, প্রকৃতির জীব, প্রকৃতিতেই তাদেরকে যেন ছেড়ে দিতে পারি, তারা সুন্দরভাবে তারা যে তাদের যে পরবর্তী জীবন যেটা, সেটা যেন যাপন করতে পারে, সেই চিন্তাভাবনার দিক থেকে আমরা আজকে আপনার এই বার্নিং ঘাটে এসে পৌঁছেছি। সেখানে তাদেরকে এখানে আমরা পুনর্বাসন করলাম বা তাদেরকে এখানে আমরা ছেড়ে দিলাম।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ।
যেটা হ্যাবিটেট আর কি, হ্যাবিটেট, নিরাপদ বাসস্থানে ওদেরকে ছেড়ে দেওয়া হলো।
হ্যাঁ, ছেড়ে দেওয়া হলো। পদ্মিনীবাবু একটু বলুন।
এমনি আমি যখন 10:30টায় ঢুকলাম স্কুলে, তখন দেখি যে এরকম একটা আমার চেম্বারেই ছিল। তো সবাই মিলে আমরা রেস্কিউ করলাম। হ্যাঁ, করার পরে আমাদের মাননীয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্যান্য কলিগদের সঙ্গেও আলোচনা করে সিদ্ধান্ত আমরা নিলাম যে একটা সুন্দর উপযুক্ত ওদের বাসস্থানে সেটাকে আমরা দিয়ে দিলাম আর কি। এই জন্যেই আমরা এখানে সকলে সমবেত হয়েছি।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধুলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.